New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
অবশেষে স্বপ্ন সফল হলো শিরিষতলা উত্তরায়ন বাবা লোকনাথ ধাম মন্দির কমিটির সদস্যদের, পাশাপাশি এলাকাবাসীদের। উত্তরায়ন বাবা লোকনাথ ধামের নির্মাণ সম্পূর্ণরূপে প্রস্তুত। তৈরি হয়েছে শ্বেত শুভ্র বিশালাকার সুদৃশ্য মন্দির। উত্তরায়ন বাবা লোকনাথ ধাম পূর্ণ মন্দিরের উদ্বোধন উপলক্ষে গতকাল 22শে জানুয়ারি বিকেলে jalpaiguri সমাজপাড়া করলাঘাট থেকে শিরিষতলা উত্তরায়ন বাবা লোকনাথ ধাম পর্যন্ত আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। আর সন্ধ্যায় শ্রী শ্রী লোকনাথ মন্দির উদ্বোধন ও পূর্ণ অবয়ব পাথরের মূর্তি উদ্বোধন করেন শিলিগুড়ি দাগাপুর লোকনাথ মিশনের সম্পাদক সুব্রত সাহা। পাশাপাশি সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। 23শে জানুয়ারি সকাল থেকে মন্দির চত্বরে সাজো সাজো রব। পুজোর পাশাপাশি নেতাজির শুভ জন্ম জয়ন্তী উপলক্ষে মন্দির প্রাঙ্গণে নেতাজির প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় ক্লাব ও মন্দির কমিটির পক্ষ থেকে। এরপর উত্তরায়ণ বাবা লোকনাথ ধাম মন্দিরে অনুষ্ঠিত হয় মহাদেবের পুজো, লোকনাথ ব্রহ্মচারী স্থায়ী পূর্ণাবয়ব মূর্তির পুজো, অঞ্জলি, ভোগ নিবেদন, যজ্ঞ, ভক্তদের প্রসাদ বিতরণ। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
অষ্টমেধ মহাগুরু এবং রক্তে কণাবন্ত ব্রহ্মানন্দ নিরন্তম।
বিষ্ণু নম লোকনাথায় নমঃ।
পদং সদা পশ্যন্তে দিবিব চক্ষুরং নমস্তে নমস্তে।
নারায়ণ নমস্তুতে। বিচিত্ররূপেণ বক্রেণ অত্যন্তস্থানচিতস্থলে তৈরক্তদ্বারসহিতে নারায়ণী নমস্তুতে। দেবী মহাভদ্রে সহস্রনয়নজ্জলে বিঘ্ন প্রাণহারে চন্দ্রে নারায়ণী নমস্তুতে।
আসুন, মহিলা পুরুষ যারা আছেন সবাই আসুন, হবেন এখানে। ওম মূর্ধন্যং দিব আরতি পৃথিব্যা বৈশ্বানর মৃত আজাত অগ্নিম। আসুন, মহিলা পুরুষ যারা আছেন সবাই আসুন, হবেন এখানে।
যে সৃষ্টির সময় থেকে তো আমাদের আজকে খুব আনন্দের দিন। আজকে মন্দিরটা, গতকাল আমাদের মন্দির উদ্বোধন হয়ে গেছে, আজকে আমাদের পুজো হচ্ছে এখানে। তো 2011 সালের আপনার 23শে জানুয়ারি এই দিনে আমাদের মন্দিরটা ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। আজকে প্রায় 15 বছর পরে 2024-এ 23শে জানুয়ারি এই পরীক্ষা পুজো আবার আমরা অনুষ্ঠিত করতে পারছি। এখানকার পরিবেশটাই একটা অন্যরকম আমাদের কাছে লাগে। এটা মানে একটা অদ্ভুত একটা আমাদের আকর্ষণ করে, মানে এই স্থানটাকে। এখানে এলে আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা লোকনাথ বাবারই চিন্তা করি, বাবারই চিন্তা করি।
20 বছরের ভাবনা, আমরা 2006 সালে আমরা চিন্তা ভাবনা করেছিলাম একটা লোকনাথ মন্দির করব এই আমাদের অভিভাবকদের সাথে নিয়ে। আজকে সেটার ফল আমরা পেলাম। জলপাইগুড়িবাসীর সকলকে আমরা এর জন্য ধন্যবাদ জানাই, আমাদের যারা সহযোগিতা করেছেন সামগ্রী দিয়ে বা অর্থ দিয়ে, সকলকে ধন্যবাদ জানাই। এবং আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে আবার আমন্ত্রণ জানাই যে আপনারা সকলে আসুন। এটাতে আশ্চর্যজনক ঘটনা, মানে আজকে যিনি শিলান্যাস করেছিলেন এই মন্দিরের, দাগাপুর লোকনাথ মিশনের সম্পাদক স্বর্গীয় ছানা সাহা, কাল তিনি তার পুত্র এখানে উদ্বোধন করলেন, সুব্রত সাহা মহাশয়। এটা আমাদের একটা আনন্দের বিষয়। কিন্তু সাথে সাথে এটাও যে ছানা সাহাকে আমরা মিস করছি, কৃষ্ণদাকে আমরা মিস করছি, বা আমাদের এখানকার অনেককেই আমরা হারিয়েছি এই কয়েক বছরের মধ্যে, তাদের আমরা খুব মিস করছি আজকের দিনে।
বলছে এখানে স্থায়ী মণ্ডপেই আজকে বা স্থায়ী মূর্তিতেই পুজো শুরু হয়েছে।
স্থায়ী মূর্তিতেই পুজো শুরু হয়েছে। নিত্য পুজো আমরা করছি, 19শে জ্যৈষ্ঠ থেকে আমরা নিত্য পূজা শুরু করেছি।
এই অনুষ্ঠান আমাদের তো কি বলবো, এই অনুষ্ঠান তো আমাদের গেল বছর থেকেই শুরু হয়েছে নিত্য পুজো। তো আজকে যেটা হচ্ছে আর কি, গেলকাল আমাদের র্যালি হয়েছে, র্যালির পরে আমরা এখানে এসে মন্দির উদ্ঘাটন করা হয়েছে এবং সেই মন্দির উদ্ঘাটন করেছেন আমাদের দাগাপুর লোকনাথ মিশনের সেক্রেটারি সুব্রত সাহা মহাশয় এবং মূর্তি উন্মোচন করেছেন আমাদেরই বিশিষ্ট জলপাইগুড়ি ব্যবসায়ী আমাদের মনন্তোষ রায় মহাশয়, ঠিক আছে। তারপরে মাল্যদান করে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে আসি। আর আজকে সকাল থেকে আমাদের শুরু হয়েছে পূজা, দেবাদিদেব মহাদেবের পুজো সকাল 7টার থেকে শুরু হয়েছে। তারপরেই আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করলাম। পালন করে 10:30টায় থেকে শুরু হলো আমাদের বাবা লোকনাথ পুজো।